আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ছত্রিশের আয়োজনে আজকের জুলাই অভ্যুত্থান জাতীয় সংহতির নতুন দুয়ার শীর্ষক সেমিনারের সম্মানিত প্রধান আলোচক এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা এখানে আমাদের আজকের প্রধান আলোচক ডক্টর মির্জা গালিবকে দেখতে পাচ্ছি, তিনি উপস্থিত হয়েছেন। আমরা সবাই তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি। আমি শুধু শুভেচ্ছা বিনিময়ের জন্য দাঁড়িয়েছি, আমি একদমই সময় নেব না। আমার শুধু একটা মনে পড়া কথাটা আমি শুধু স্মরণ করতে চাই। আমার কাছে মনে হচ্ছে যে ছত্রিশ পরবর্তী যে বাংলাদেশটি গঠিত হয়েছে, যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আমাদের উপরে যে দায়িত্ব আমাদের ঘাড়ে এসে চেপেছে, এ অবস্থায় এই নতুন বাংলাদেশ কিভাবে হবে, কিভাবে হয়েছে, এই সবগুলো বিষয় আমার কাছে মনে হচ্ছে ফররুখ বলে গিয়েছেন অনেক আগে। ফররুখের এই কবিতাটা আমি ছোট্ট করে একটু স্মরণ করে আমার বক্তব্য শেষ করছি। দ্বীপ নির্মাণ। ফররুখ বলেছেন, প্রবাল দ্বীপের গোড়া পত্তন হবে কি করে সে কথা হয়ে গেল জানে জানি। দল বেঁধে এলো অযুত প্রবাল কীট, কাঁপায় দুপাশে দরিয়ার লোনা পানি। ফেলে এলো তারা জীবনের স্বাদ, ফেলে এলো সব জীবনের গান। নবসৃষ্টির পথে চলে উন্মাদ, ভিত্তিমূলে জীবন করিবে দান। অযুত লক্ষ অযুত লক্ষ কোটি প্রবালের দেহে শত যুগ ধরে সেই দ্বীপ গড়ে ওঠে। কোটি প্রবালের তনুতে না হয় যদি, আরো বহু কোটি প্রবাল কীটেরা জোটে। কবে দূরচারী পথিক পাখিরা এসে কাকলি মুখর সে দ্বীপে বাঁধবে ঘর, কখন জাগবে সে দ্বীপের বুকে নারকেল সাথে স্বপ্নের মর্মর। প্রবাল কীটেরা জানে না সে কথা, তবু দল বেঁধে করে গোড়াপত্তন। বৎসর কাটে শতাব্দী কেটে যায়, কোনো তবু কোনোদিন হয় না তরুণ মন। আকাশে মাটিতে আসে বদলের পালা, কত তারা নেভে জলে কত শশী রবি। প্রবাল দ্বীপের কীটেরা ভিত্তি গড়ে ধৈর্য ত্যাগের সহিষ্ণুতার ছবি। রাখে না খবর খোঁজ রাখে না কেউ, কেউ কোনোদিন সন্ধান নাহি করে। প্রবাল কীটেরা নিভৃতে গড়ে দ্বীপ, সকল আখির সকলের অগোচরে। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার জন্য যে সকল শহীদেরা জীবন দিয়েছেন, যে সকল ভাইয়েরা বোনেরা তারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সকলে উত্তম জাযা কামনা করছি এবং এই ছত্রিশের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।